আত্মাহিয়াতুর মাঝে বসে সকলে আমাদের দুই হাতের আঙ্গুলকে এরকম প্লাট করে রাখি এরকম রাখি না আত্মাহিয়াতু পড়তে পড়তে আর আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আঙ্গুল তুলি আবার পরে নামাই অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্তাহিয়াতু যে বসেই তিনি ডান হাতের বৃদ্ধাঙ্গুলিকে মধ্যমার সাথে লাগাইয়া এরকম গোল বানাতেন সেই মুসলিম অনেকগুলো হাদিস আমি আনছি শহীদ মুসলিম সহ অনেক কিতাব দাউদে আছে শহীদ মুসলিমে আছে তিরমিজিতে আছে বিভিন্ন কিতাবে আমার রাসূল এভাবে হাত সাথে মধ্যমা একসাথ করতেন তারপরে বাকি যে দুই আঙ্গুল আছে ছোট ছোট এগুলাকে ওই মধ্যমার সাথে এইভাবে গোল বানাতেন আর এই আঙ্গুলটা তিনি তুলে রাখতেন হাদিসে পাওয়া যায় আর হাদিসে পাওয়া যায় তিনি মাঝে মাঝে একটু হালকা নাড়াতেন তুলে রাখা এক হাদিস হালকা নাড়ানো আরেক হাদিস কিন্তু আমরা এভাবে তুলেও রাখি না হালকা নাড়াইও না আমরা সমান করে রাখি তো রাসুল তো সমান রাখতেন না আপনি রাসুলকে ফলো না করার অনুমতি পেলেন কই নবীজি সাল্ল